আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কি অবস্থা? বরাবরের মতো Habiba Afzal পেজ থেকে হাবিবা আপু আবারও চলে আসলাম আপনাদের সাথে একটু vlog share করার জন্য। এখন বাজে দশটা, দশটা থেকে ব্লগটা স্টার্ট করলাম। হচ্ছে আমাদের বাসা, এই হচ্ছে গেট, ওই হচ্ছে আমাদের বাসা, ওই যে দেখিয়ে দিলাম আপনাদেরকে। যাই হোক, আপনাদের ভাইয়া চলে যাচ্ছিল, সেখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সারাদিন কি করব না করব সবই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই হচ্ছে আমার ফুল গাছ, ফুল গাছটা একটু পরিদর্শন করলাম। এই যে ফুল ফুটছে, এটা হচ্ছে ছোট ফুল, এটা হচ্ছে ছোট, এটা কি হয় জানি না, এটা কি কেমন হবে জানি না, ছোট, এটা বড় হবে কিনা জানি না। হুম, সব ফুল ফুটছে সব। একটা টমেটো হয়েছে, টমেটো দেখা যাচ্ছে, এই যে একটা গাছে একটাই টমেটো হয়েছে। জবা ফুল ফুটছে, জবা ফুল ফুটছে, কলিও আছে আরো, কলিও আছে অনেক। সারাদিন আমার সাথে থাকতে হবে, আমি কি করি আমি কি শেয়ার করি অবশ্যই আমার সাথে কিন্তু থাকবেন। দেখা হবে রান্নার ভিডিওতে, সে পর্যন্ত সাথে থাকবেন। আচ্ছা, এখন একটু সবজি বাজার করার জন্য তাই ভিডিওটা নিয়ে নিলাম। হাই হাই, আবার একটু পরে চলে আসবে যদিও। যে গেল চলে আসলো। এই যে চিংড়ি মাছ রাখলাম, আমাদের এখানে এক মহিলা আছে মাছ নিয়ে আসে, চিংড়ি মাছ রাখছে এখানে আধা কেজি দুইশো টাকা নিয়েছে। আর যা মাছ ভালো লাগে ওনার কাছ থেকেই নেই, আর বাজার থেকে তো আনি। আর এই হচ্ছে আপনার ভাইয়া বাজার থেকে নিয়ে আসছে, এই যে কি সুন্দর কচি কচি পালং শাক, কচি কচি পালং শাক। আর এই হচ্ছে শালগম, এই কফিটা আমার ভালো লাগে, ফুলকপি বাঁধাকপি থেকে এই কফিটা আমার ভালো লাগে। আর হচ্ছে এত সুন্দর একটা মোচা, দেখেন কি সুন্দর একটা মোচা নিয়ে আসছে। মোচা অনেক বেশি ভালো লাগে, মোচা ভাজি করব, শাক রান্না করব। আজকে কোনো মাছ, আর কালকে সেই মা গোশ তরকারি রয়েছে, আজকে আর কিছু রান্না করবো না। আর অন্য কিছু শাক আর হচ্ছে মোচা ভাজি। আর কবুতরের খাবার নিয়ে আসছে, কবুতরের খাবার সাথে সাথে দিয়ে আসছি আমি। দেখা হচ্ছে একটু পরে, সাথে থাকবেন। আবারও আপনার ভাই আসছে মাত্র, আবারও সে কালি আর হচ্ছে ফুলকপি নিয়ে আসছে। এর আবার ফুলকপি অনেক বেশি পছন্দ, আর আমার হচ্ছে ওই যে শালগম কপি পছন্দ, ওলকপি পছন্দ, আর এর হচ্ছে ফুলকপি পছন্দ। আবার ইয়া নিয়ে আসছে, কিছুই রান্না করবো না, সব রেখে দিব, ফ্রিজে রাখবো। ফ্রিজে আরো আছে তরকারি রয়েছে, ফুলকপি আবার নিয়ে আসছে, এক এক গাদা করে নিয়ে আসে সব। ঝাল লাগবে আজকে কাটার জন্য, রেখে দিলাম।
ঝাল বাছবো, ঝাল লাগবে আজকে কাটা। সব কোটা বাটা শেষ। এই যে পেঁয়াজ আর কাঁচা ঝাল কুটে নিয়েছি। পেঁয়াজ আর কাঁচা ঝাল নিয়ে একটা কথা বলবো। আমি বিয়ের আগে কখনোই কাঁচা ঝাল কাটি নাই, কখনোই কাটি নাই আমি। পেঁয়াজ মাঝে মাঝে কাটছি কম বেশি, কিন্তু কাঁচা ঝাল কখনোই কাটি নাই। কিন্তু বিয়ের পরে এই পেঁয়াজ আর কাঁচা ঝাল এই দুটা জিনিস আমাকে প্রতিনিয়ত কাঁদাচ্ছে। সে কাঁদাচ্ছে তো কাঁদাচ্ছেই, আর চোখের জল সাথে নিয়েই চালিয়ে যাচ্ছি, পেঁয়াজ কাঁচা ঝাল কেটে যাচ্ছি, প্রতিনিয়ত কাঁদাচ্ছে এই দুইটা জিনিস আমাকে। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, এখন মোসা ভাজি করে করব, তারপরে শাক ঝোল করব। আগে বসিয়ে দিয়েছি চিংড়ি মাছ, ঝাল, পেঁয়াজ, হলুদ, লবণ, ব্যাস। আমি ভাজিতে এতটুকুই দিই, তাছাড়া আর কিছুই দেই না। মোসা ভাজি একটু হয়ে গেছে একটা তো। মোসা কে কে পছন্দ করেন জানাবেন, আমি কিন্তু অনেক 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 পছন্দ করি। আপনারা কে কে পছন্দ করেন জানাবেন আমাকে। আজান হচ্ছে আর মোসা ভাজি হয়ে গেছে, এবার পালং শাক বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছ মশলা সব দিয়ে বসিয়ে দিয়েছি। মশলাটা একটু কষিয়ে নেব, তারপরে আলু আর পালং শাক দিয়ে দেবো। রান্না প্রায় শেষের পথে। এপাশে কাপড় চোপড় ভিজিয়েছি অনেকগুলা, এই যে বালতিতে কাপড় চোপড় ভিজিয়েছি, রোদও আছে ভালোই মাশাআল্লাহ। আজকে কাপড় চোপড় ভিজিয়েছি, কাপড় চোপড়গুলো কাচবো। হ্যালো, কি অবস্থা সবার? সারাদিন কাজ কাম সেরে সব গুছিয়ে গাছিয়ে খাওয়া দাওয়া সেরে এখন চলে আসলাম ভিডিওটা শেষ করার জন্য। আর যাই হোক, ভুল ত্রুটি হয়ে যদি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি সবসময় বলি, আমার ভিডিওতে যদি কোনো ভুল থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি সেভাবে শুধরিয়ে নেব। আর হ্যাঁ, আপনাদেরকে বলবো সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে সহযোগিতা করবেন, এতটুকুই বলার। আজকের মতো ভিডিওটি পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।